নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে সুজির ভাপা পিঠে রেসিপি নিয়ে হাজির হয়েছি। শীতকালে পিঠে পুলি সবাই কিন্তু পছন্দ করে আর খেতেও ভালোবাসে। আর এই সুজির ভাপা পিঠে রেসিপিটা চট জলদি খুব কম সময়ে কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি।
দেখুন, আমি সুজির ভাপা পিঠে করব বলে এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটাকে আমি একটু চালনি দিয়ে চেলে নেব, কারণ সুজির মধ্যে বিভিন্ন ধরনের পোকা টোকা থাকতে পারে। একটা বড় পাত্রে আমি একটু চেলে নিচ্ছি। দেখুন, আমি এখানে একদম অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি 100 গ্রাম চিনি গুঁড়ো করে নিয়েছি। এই চিনিটা আমি এখানে এই যে এই ছোট হাতা দু হাতা দিলাম। এবার এই উপকরণগুলো একটু ভালো করে এইভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি আগের থেকে দুধটা ঠান্ডা করে নিয়েছি জাল দিয়ে। এবার এই দুধ দিয়ে আমি এটাকে একটু গুলিয়ে নেব। আপনারা চাইলে দুধের বদলে জল দিয়েও গুলিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এটা দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর আমি যে বাটির মাপে সুজিটা নিয়েছিলাম সেই বাটির মাপেই আমি দুধটুকু নিয়ে নিয়েছি। এবার আগে ভালো করে মিশিয়ে নিই, লাগলে পরে আমি তারপর আবার দেব। ভালো করে মিশিয়ে এটাকে আমি এখন 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ সুজিটা একটু ভিজবে, ভিজে উঠলে সুজিটা একটু ফুলবে। দেখুন, আমি খুব ভালো করে কিন্তু এই সমস্ত কিছু মিশিয়ে দিয়েছি। আর বন্ধুরা, মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি জলটাকে গরম করে নেব। দেখুন, জলটা গরম হতে হতে আমি এখানে কতগুলো বাটি নিয়ে নিয়েছি। এই যে আমি এরকম আমার কাছে বাটিগুলো আছে, আমি এরকম বাটিগুলো নিয়েছি। আপনারা চাইলে গ্লাস, কাপ, এমনি বড় বাটি সমস্ত কিছুতে করতে পারেন। আমি এরকম বাটির মধ্যে সুজির ভাপা পিঠেটা তৈরি করব। এবার এই বাটিগুলোর মধ্যে আমি একটু সাদা তেল পুরো মাখিয়ে দিচ্ছি ভালো মতো। দেখুন, এইভাবে পুরো তেলটা ব্রাশ করে দিতে হবে। আমি সবকটা বাটিতে মাখিয়ে নিচ্ছি। দেখুন, 15 থেকে 20 মিনিট আমার হয়ে গেছে সময়। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এই দেখুন, সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আর একটু সামান্য দুধ দিতে হবে এর মধ্যে। দেখুন, একদম শক্ত ঘন হয়ে গেছে। আর একটু অল্প পরিমাণ আমি দুধ দিয়ে দিচ্ছি। সাথে আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার বেকিং পাউডারটা দিয়ে কিন্তু বেশি সময় রাখলে চলবে না। মিশিয়ে নিয়েই আমি যে বাটিগুলো রেডি করে নিয়েছি তেল দিয়ে, সেই বাটির মধ্যে আমি এই সুজিটা দিয়ে দেব। আর এই যে সুজির থিকনেসটা কিন্তু ঠিক এই যে এরকম হবে, বেশি পাতলা হলে কিন্তু এটা ভালো হবে না। দেখুন ব্যাটারটা কিন্তু খুব ফুলে উঠেছে। এবার দেখুন এই বাটির মধ্যে আমি এরকম ছোট হাতার এক হাতা সুজি দিয়ে দিলাম, আর একটু দিতে হবে। এবার একটু ওপর দিয়ে আমি এরকম একটু নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, এই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এরকম বাটিটা একদম ঘুরিয়ে চারিপাশটা, আর সাথে একটু এরকমভাবে গুড় গ্রেট করে নিয়েছি, খেজুরি গুড়, এবার এইভাবে দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আমি আবার আরেক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে বাটিটাকে পুরো এইভাবে ভর্তি করে দিতে হবে, যাতে গুড়টা আর নারকেলটা ঢাকা পড়ে যায় আর বাটিটা যেন একটু এরকম সামান্য ফাঁকা থাকে। এবার ভালো করে আমি দেখুন এইভাবে একটু ভালো করে এইভাবে একটু ঝাঁকিয়ে দেবো, যাতে সব দিক ভালো মতো। দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত এই পিঠেগুলো রেডি করে নেব। দেখুন আমি কিন্তু চারটে বাটি সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি। এবার এর উপর থেকে আমি এরকমভাবে সুন্দর দেখার জন্য একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখুন আমি বাটিগুলোকে কিন্তু সবকটা সাজিয়ে নিয়েছি কিশমিশ দিয়ে। এখানে গ্যাসে যে আমি জলটা বসিয়েছিলাম, জলটা আমার খুব ভালো মতো ফুটে গেছে। এবার ঢাকাটা তুলে দিচ্ছি। তুলে দিয়ে আমি দেখুন এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এটা আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এবার বাটিগুলোকে আমি এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে আমি এটাকে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। একদম এই যে ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা 7 থেকে 8 মিনিট আমি ঢাকা দিয়ে এই সুজির ভাপা পিঠেটা হতে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটা এরকম কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি।
দেখুন পিঠেটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আমি ঠান্ডা হলে পিঠেগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই যে ভাপা পিঠেগুলো একদম সম্পূর্ণভাবে তো রেডি হয়ে গেছে, আর বাটিটাও একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে যে আমি হাতে ধরতে পারছি। এবার আমি একটু বাটির সাইডে একটু ছুরি দিয়ে এইভাবে একটু এরকম করে নিচ্ছি, যাতে পিঠেটা সুন্দরভাবে বেরিয়ে আসে। এবার হাতের মধ্যে এইভাবে নিয়ে আমি একটু বাটিটাকে প্রেস করে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে চলে এসেছে। এইভাবে আমি সবকটা বাটির থেকে বাইরে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, যদি আপনাদের এইভাবে সুজির ভাপা পিঠের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। আর শীতকালে এটা কিন্তু করতে কোনো ঝামেলাই হয় না, খুবই করা সহজ, আর বেশি জিনিসও লাগে না, খুব কম সময় এটা তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ওকে করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, একটা আমি এই যে ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম কতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে। দেখুন বন্ধুরা, একটা আমি এই যে ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম কতটা সুন্দর হয়েছে।